গল্পের ক্লাইম্যাক্স জিনিসটা কি তা বোঝাতে গিয়ে এক লেখক শুরু করলেন নিজের জীবনের এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। এক জ্যোৎস্না রাত, এক ভয়ঙ্কর পাহাড়ি নদী আর এক শ্মশান যাত্রীর দল, এই দিয়েই শুরু হয়েছিল সেই রাতের ক্লাইম্যাক্স। MagicSurprise F চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব অমর কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অনবদ্য ছোট গল্প, যা গল্পের ভেতরেই লুকিয়ে রেখেছে গল্পের শিল্পকে। গল্প ক্লাইম্যাক্স। আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে গল্পটা ফেঁদেছি। উদ্দেশ্য গল্পের ক্লাইম্যাক্স জিনিসটা কি তাই বা বোঝানো। শ্রোত্রী বা শিষ্যা আমার স্ত্রী এবং তার চোদ্দ বর্ষীয়া ভগ্নিশা মীরা। প্রথমে সংজ্ঞাটা সম্বন্ধেই ধারণাটুকু পরিষ্কার করে দিলাম। বললাম, ক্লাইম্যাক্স হচ্ছে কোনো রচনা বা রচনাংশের চরম পরিণতি। সে রচনা গল্প, উপন্যাস, কাব্য, মহাকাব্য যাই হোক, কোনো একটা বিশিষ্ট ব্যাপক অনুভূতিকে ধাপে ধাপে তুলে নিয়ে গিয়ে একেবারে চূড়ান্ত পর্যন্ত ঠেলে দেওয়া হল ক্লাইম্যাক্স। সেদিক থেকে বিচার করতে গেলে যেমন সমগ্র বইখানার শেষাংশ তার ক্লাইম্যাক্স হতে পারে, তেমনি তার একটা অধ্যায় বা আরও খণ্ডিত অংশেও একটি বিশেষ অনুভূতি বা পরিস্থিতির ক্লাইম্যাক্স সৃষ্ট হতে পারে। এই ক্লাইম্যাক্সটিকে ঠিকমতো ফুটিয়ে তোলাতেই রচনা বা রচনাংশের সার্থকতা। ক্লাইম্যাক্স জিনিসটা খুব পরিষ্কার রূপ নিয়ে ওঠে কোনো তীব্র অনুভূতি নিয়ে রচনার মধ্যেই। তাতে পাঠক বা শ্রোতা তীব্র উৎকণ্ঠার মধ্যে এমন আত্মবিস্মৃত হয়ে যেতে পারে যে একেবারে বাহ্যজ্ঞান হারিয়ে বসতে পারে। কি বলছি, কি করছি, কোথায় আছি সে বিষয়ে কোনো সম্বিতি থাকে না। এমনকি পরিণতিটা যতই খারাপ হোক, হঠাৎ উল্টে গেলে একটা আশাভঙ্গের ধাক্কাও লাগে বুকে। মীরার দিকে চেয়ে বললাম, এই সবের জন্যেই তো তোমার দিদি বই হাতে করে রান্নাঘরে ঢুকলে শুক্তো হয়ে যায় টক, অম্বল হয়ে যায় তেতো, দুধ হয়ে যায় নোনতা, ডাল হয়ে যায়। স্ত্রী বললেন, গল্পটা বলবে তো, বসি, ব্যাখ্যা করতে হয়তো শুধু ওর কাছেই করো, বসো বলে আরম্ভ করে দিলাম। একবার দিন সাতেকের জন্যে আমি আমার বন্ধু বিকাশের ওখানে বেড়াতে যাই। দ্বিতীয় কিংবা তৃতীয় দিনের কথা। বিকাশ একটা বিশেষ দরকারে সকালেই বাইরে বেরিয়ে গেল, ফিরবে খানিকটা রাত করেই। সমস্ত দিনটা বই পড়ে আর এদিক ওদিক করে সন্ধ্যার একটু আগে মনে হলো খানিকটা বাইরে ফাঁকা জায়গায় না হয় বেরিয়ে আসি। বিকাশ এলেই তো আবার শহর দেখা, রাজবাড়ি দেখা, পার্টি, ক্লাব এইসব আরম্ভ হবে। ট্রেনে আসবার সময় শহর থেকে আন্দাজ মাইল দুয়েকের দূরে একটি জায়গা ভালো লেগেছিল। একটা বেশ চওড়া নদী, তা কলকাতার গঙ্গার প্রায় আধা আধি হবে। সব নিয়ে ওপরে একটা ন্যাড়া পুল, তার উপর দিয়েই গাড়িটা এলো। দূরে দূরে পাহাড়, কাছেও পাহাড় না হোক এখানে ওখানে কিছু টিলা ছড়ানো, কয়েকটা বেশ খানিকটা উঠেও গেছে। আমাদের গাড়িটা পাস করল ঠিক সূর্যাস্তের মুখে।
পাহাড়ে নদী, মাঝখানে শুধু কয়েকটা জলের রেখা ছড়ানো রয়েছে, বাকি সমস্তটাই ধুধু করছে বালি। সেই গেরুয়া রঙের বালির ওপর প্রচণ্ড সূর্যের রাঙা রশি পড়েছে ছড়িয়ে। গাংচিলের ছোট বড় ঝাঁক বাসায় ফিরছে। জলের ধারে চঞ্চল কাদা খোঁচার গায়ে সোনালি রোদটা ঝিকঝিক করে উঠছে। সমস্তটুকু মনে গেঁথে গিয়েছিল যেন। জানতাম বিকাশকে বলতে যাওয়া বৃথা, কেননা যারা বইয়ের নেশায় ডুবে থাকে তাদের মতন কবি বলো, উপন্যাসিক বলো, কোনো লেখককেইও বিশেষ পছন্দ করে না, অর্থাৎ তার ওই অংশটাকে ন্যাক নজরে দেখে না। স্ত্রী একটু বক্রদৃষ্টিতে চেয়ে শুনছিলেন। ওকে কটাক্ষ করছি ভেবে মন্তব্য করলেন, কেউই দেখে না ন্যাক নজরে। বললাম, আমি অবশ্য ঠিক সে জিনিসটি দেখতে পাব না, কেননা বাড়ি থেকে বেরোতেই সূর্যাস্ত হয়ে যাচ্ছে, পৌঁছব ক্রোশখানেক পথ হেঁটে, তবে শুক্লপক্ষের মাঝামাঝি যাচ্ছে, একটা অন্য রূপে দেখতে পাব, সে বোধহয় আরও ভালোই হবে। রেলের লাইন ধরে একটু পা চালিয়েই গেলাম। যখন পৌঁছালাম তখন সূর্য একেবারেই ডুবে গেছে। শুধু আকাশে এদিক ওদিক ছড়ানো যে মেঘের টুকরোগুলো রয়েছে তাতে একটু একটু রঙের পোঁচ লেগে রয়েছে, কোনোটাতে হালকা, কোনোটাতে একটু গাঢ়। আকাশের মাঝখানে চাঁদটা স্পষ্ট হয়ে আসছে। আমি পুলটা পেরিয়ে একেবারে ওপারে চলে গিয়ে লাইন থেকে নেমে পাশেই একটা ছোট্ট টিলার উপরে গিয়ে বসলাম। বসলাম পশ্চিমমুখ হয়ে, সামনে হাত পাঁচেক পরেই নদীর তীরটা গেছে নেমে। দেখলাম আগে বেরোবার কথা যে মনে পড়েনি খুব ভালোই হয়েছে। এমন একটি পরিপূর্ণ স্তব্ধতার মধ্যে আমি বহুদিনই পাইনি নিজেকে, এর আগে কখনো পেয়েছি বলেই মনে পড়ছে না। চঞ্চল জীবনের সব শব্দ গেছে থেমে, শুধু অনেক দূরে নদীটা একটা বাঁকের পর যেখানে জ্যোৎস্নার মধ্যে মিলিয়ে গেছে খুব ক্ষীণ একটা পাখির ডাক। খুব সম্ভবত চোখাচোখি, ওরা শুনেছি দূরে আলাদা আলাদা থেকে এরকম করে ডাকতে থাকে পরস্পরকে। বোধহয় ভাবে এতে দাম্পত্য কলহের সম্ভাবনাটা একেবারে দূর না হোক কমে আসে। একেবারে কাছে জীবন্ত কোনো শব্দই নেই, শুধু একটা টানা হাওয়া, যেটাকে আমার কেমন করে যেন মনে হচ্ছিল এই যে মুমূর্ষ দিনটি পৃথিবীর কাছ থেকে শেষ বিদায় নিচ্ছে তারই যেন দীর্ঘশ্বাস। এরকম অবস্থায় মনটা আপনিই কি করে এক হয়ে যায়? এই রকম পরিস্থিতির সঙ্গে আমারও বয়স তো প্রায় চল্লিশের কাছাকাছি, আমারও জীবনের সন্ধ্যা হয়ে আসছে, এইবার বিদায়ের পালা, এই মনে করে চোখের পাতা ভিজে ভিজে হয়ে আসছে, একটা দীর্ঘশ্বাসও ঠেলে আসছে বুকে। এমন সময় মীরা, জিজ্ঞেস করো বাজে কথাই চলবে, তাহলে উঠি, আমার কাজ আছে ঢের। সাহিত্যিক নই। এবার অন্যরকম ভাব, বেশ গুরুতরই মনে হল। আমি স্বভাবদোষে পড়ে গিয়েছিলামই একটু ঘোরে, তাড়াতাড়ি সামলে নিয়ে আবার শুরু করে দিলাম। দীর্ঘশ্বাসটা ঠেলে আসছে বুকে। এমন সময় যেন হুঁশ ফিরে এলো। নিজের মনেই বললাম, বারে, এরকম যদি বাজে কাব্যিতে বসে এখানে, তাহলে তো সমস্ত রাতই বসে থাকতে হবে।
তখন বেশ খানিকটা কেটেও গেছে ওখানে, ফিরতে অনেকটা পথও, তার উপরে নতুন জায়গা। ভাবলাম এইবার উঠে পড়া যাক, কিন্তু ভাবুকতাটুকু মন থেকে জোর করে ঠেলে সরিয়ে দিলেও জায়গাটার নিজের একটা মোহ আছেই। মনে হলো আরেকটু বসে যাই, এই সুযোগ তো জীবনে বেশি আসে না। এই রকম উঠবার কথা মনে হতেই আরেকটু বসে যাই করে করে অনেক বাড়ি হয়ে গেল। কেমন যেন অদ্ভুত মনে হলো। কোনো আত্মীয় কুটুমের বাড়ি গেলে যেমন ধরো যখন তোমাদের বাড়ি যাই, একবার এর কথায় একবার ওর কথায় আটকে যেতে হয়, এখানে জায়গাটাই যেন টেনে টেনে রাখছে। বেশ খানিকটা এইভাবে কাটার পর হঠাৎ একসময় যেন আমার চমক ভাঙল, যেন কোথায় বা কিসের মধ্যে তলিয়ে গিয়েছিলাম। হয়তোবা নিজের চেষ্টা সত্ত্বেও এই আবার ভেসে উঠলাম। ভেসেও যে উঠলাম তাও একটা নতুন পরিস্থিতির মধ্যে। সমস্ত জায়গাটা একেবারে নিস্তব্ধ, সেই যে হাওয়ার সনসনিটুকু ছিল তাও আর নেই। তোমরা আবার চেটে যাবে নইলে বলা যেত। হঠাৎ যেন শ্বাসরুদ্ধ হয়ে সেই দিনটার মৃত্যু ঘটে গেছে কখন, আমার নিজের অনুভূতিটাও গেছে একেবারে বদলে। সেই মুগ্ধ আনন্দের ভাবটা গিয়ে গভীর রাতে এই রকম খোলা নির্জন জায়গায় নিটল নিস্তব্ধতা আমায় সম্পূর্ণ অন্যভাবে অভিভূত করে ফেলছে। আস্তে আস্তে গাটা ছমছম করে আসছে, একটা অহেতুক ছেলে মানুষই ভয় বুকটাকে চেপে যেন সত্যি শ্বাসরুদ্ধ করে করে আনতে লাগল। এক ভয়াল নিস্তব্ধতা গ্রাস করেছে লেখককে। এই নির্জন রাতে কি ঘটতে চলেছে তার সাথে? গল্পের ক্লাইম্যাক্স ঘনিয়ে আসার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে Magic Surprise F চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই রহস্যময় যাত্রার সঙ্গী হন। চলুন এবার ফেরা যাক গল্পের সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তে।
সনসনানিটুকু গেলেও হাওয়া একটু রয়েছেই। এত খোলা জায়গায় সম্পূর্ণ বন্ধ হয় না। আমার মন শুধু যেন বলতে লাগল, একটু শব্দ দাও, পৃথিবীর এতটুকু শব্দও শোনাও আমায় কেউ। ঠিক এই সময় হঠাৎ একটা শব্দ উঠল, আকাশ বাতাস চকিত করে। শব্দের সেরা শব্দই রামনাম। কিন্তু বুকটা ছ্যাদ করে উঠল। পেছন ফিরে দেখি লাইনের পাশ দিয়েই প্রায় শখানেক গজ দূরে কতগুলা লোকের একটা ছোট দল চালি করে একটা শব নিয়ে আসছে। জানো বোধহয় এই রকম উপলক্ষে হিন্দুস্তানিরা রাম নাম সাথায় বলে পথ চলতে থাকে। ওরা ওইখানেই লাইনের বাঁধ থেকে নেমে গেল। আমি তাহলে একটা শ্মশানের কাছেই বসে আছি। সেই ভয়টা যেমন বেড়ে গেল, তেমনি সঙ্গে সঙ্গে সাহসও খানিকটা এলো ফিরে। হোক শ্মশান, কিন্তু কাছাকাছি অনেকগুলি লোকের সঙ্গ তো পাওয়া গেল। একটু বসেও রইলাম, তারপর ফিরব, দাঁড়িয়ে উঠেছি। ওদের মধ্যে একটা যেন কি নিয়ে একটু চঞ্চল আলোচনা উঠল। শ্মশানটা খানিকটা দূরেই, কিন্তু ওই রকম ফাঁকা জায়গায় আওয়াজটা স্পষ্ট হয়েই ভেসে আসে। একটু কান পেতে থাকতেই বুঝতে পারলাম শবদেহটা তীরের কোল থেকে খানিকটা সরিয়ে নিয়ে এসে দাহ করবার কথা হচ্ছে। কারণটাও টের পেলাম, নদীতে জল নেমেছে।
পাহাড়ি নদীতে এই রকম হয় আর কি। এদিকে কিছুই নেই, দূরে পাহাড় অঞ্চলে বৃষ্টি নেমে হঠাৎ প্রবল তোড়ে দুকুল চেপে জল নেমে আসে, তার সঙ্গে ছোট বড় গাছপালা, জন্তু জানোয়ার, অসাবধান থাকলে মানুষও। কোটালের বানের চেয়েও নাকি ভয়ানক। কখনো দেখিনি, ঠিক করলাম দেখে যেতে হবে। শোঁ শোঁ একটা শব্দ উঠেছে দূরে। একটু দুমনা হয়ে গেছি, এপারে বসেই দেখে নেব না ওপারে গিয়ে নিশ্চিন্ত হয়ে দেখব। ঠিক করলাম পেরিয়েই যাই, নিচে স্রোত থাকলে একটু নার্ভাস করে দিতে পারে। পা বাড়ালাম, কিন্তু এই সময় সেই শব্দই হঠাৎ বেড়ে গেল। আবার বসে পড়লাম আমি। ভাবলাম তোরটা ঠিক এসে পড়ার মুখে পুল পেরুনো আর আরও খারাপ হবে। এইখানে মস্ত বড় একটা ভুল হয়ে গেল। ঠিক যে জেনে শুনে ভুল তা নয়, হিসেব বা আন্দাজ করতে ভুল। জলের তোড়টা সেই অনেক দূরের বাঁকটা ঘুরতে শব্দটা হঠাৎ বেড়ে উঠেছিল। এসে পৌঁছতে সেই সময়টা নিল, দেখলাম আমি স্বচ্ছন্দে পুলটা পার হয়ে যেতে পারতাম। এ যা প্রলয়কাণ্ড দেখছি, হাজার উঁচুতেই হোক না কেন পুলটা সম্পূর্ণ নিরাপদ। কিন্তু ওই দশটা কামানের গর্জন কানে নিয়ে আর ওই তোড়ের উপর দৃষ্টি রেখে রাখতেই তো হবে, এখন পেরোই কি করে। অনেক ওপারে আমি দেখছি এপার ওপার নিয়ে বোধহয় পাঁচ ছ ফুট উঁচু একটা ফনা তুলে নেমে এলো স্রোতটা। কি গর্জন! ছোট বড় গাছপালা বুকে চেপে কি আপনি কিসে ওলটপালট খাওয়া। দেখতে দেখতে পুলের থামগুলায় ধাক্কা খেয়ে যেন আরও খেপে উঠে হুঙ্কার দিতে দিতে বেরিয়ে গেল। তারপর দেখতে দেখতে নদীর জল এক ফুট দু ফুট করে বাড়তে বাড়তে তীরের কাছাকাছি পর্যন্ত উঠে এলো। দেখা হলো একটা জিনিস জীবনে, পঞ্চানন রুদ্রের কুটি কুটি লাননটা। কিছুক্ষণ পর্যন্ত যেন কোনো চিন্তা করবার ক্ষমতাই হারিয়ে চুপ করে বসে থাকতে হল। সেই তখনকার মতনই গেছি তলিয়ে, এখন যেন প্রলয়ের বিভীষিকায়। তখনকার মতনই এক সময় ভেসে উঠলাম সেই অতল থেকে। চিন্তা হল পেরোই কি করে। গোড়াতে যেমনটা ছিল, শুকনো নদীর ওপর হঠাৎ যেন সমুদ্রের ঢেউ ভেঙে পড়া, এখন ঠিক ততটা না হলেও খুবই ভীষন্ত। ন্যাড়া পুলের এক ফুট অন্তর পাতা কাঠের স্লিপারের ওপর পা দিয়ে দিয়ে পেরুনো, একটু যদি মাথা ঘুরে পা টলে গেল তাহলেই আর দেখতে নয়। শুনেছি এসব স্রোত যেমন হঠাৎ আসে তেমনি হঠাৎ চলে যায়, কিন্তু সে হঠাৎের তো কোনো আন্দাজ নেই। জলের পরিমাণ যেমন দেখছি, পাহাড়ে বৃষ্টি থেমে গিয়েও থাকলে এ জল বেরিয়ে যেতে অন্তত সমস্ত রাত কেটে যাবে। বৃষ্টি হতে থাকলে তো কথাই নেই। কি করব ভাবতে ভাবতেই রাত অনেকটা এগিয়ে গেল। ঘড়িটা নিয়ে যাইনি, কিন্তু আকাশে চাঁদ যেমন ঢলে পড়েছে নিচে, প্রায় বোধহয় দশটা হয়ে এলো। এরকম ভাবতে ভাবতেই হঠাৎ একটা কথা মনে হল, একজন সঙ্গী পাওয়া গেলে বোধহয় সুবিধে হতো। যদি নেমে গিয়ে ওদের বলি একজন কাউকে দেয় শুধু পুলটা পেরিয়ে দিতে আসতে।
আমার চিন্তাটাই যেন রূপ নিয়ে আমার পাশে এসে পৌঁছাল। দেখি আমার পেছন দিয়ে কখন একটা লোক এসে রেলের বাঁধের ওপর উঠতে যাচ্ছে। বলতে ভুলে গেছি, আমি গেছিলাম পুজোর ছুটিতে। পুজো শেষ করে বেশ একটু ঠান্ডার ভাব এসে গেছে তখন। লোকটার গায়ে আগাগোড়া একটা চাদর জড়ানো, মাথার ওপর দিয়েও ঘুরিয়ে আনা, এদিকে বেশ সরলই বলে মনে হল। একেবারে তালের মাথায় পেটে কথাটা বলতে যাচ্ছিলাম, ওই যেন এতক্ষণ লক্ষ্য করেনি, হঠাৎই দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে আমায় জিজ্ঞেস করল, বাবু আপনি অসময়ে এখানে বসে যে?
হিন্দিতেই করল জিজ্ঞেস। বললাম, দেখো না, বেড়াতে এসেছিলাম, আচমকা নদীতেই বান্ডিকে এসে। পেরুতে ভয় হচ্ছে? একটু অদ্ভুতভাবে হাসল লোকটা। মনে হল তাতে যেমন ভরসা দেওয়ার চেষ্টা আছে, তেমনি একটু যেন ব্যঙ্গও রয়েছে মেশানো। বলল, অমন হয় পেরুতে ভয়, ভয়ঙ্কর নদীই তো, কিন্তু আসলে ভয়ের কিছুই নেই। এই তো আমি যাচ্ছি, আসুন না, আসবেন? আসুন তাহলে, আমার আবার সময় নেই। বলতে বলতেই পা বাড়িয়েছে। আমি তাড়াতাড়ি নেমে এসে সঙ্গ নিলাম। ও আগে আগে, আমি ঠিক পেছনে। পুলের উপর উঠে যেতে যেতে একটু কথাও হল। আমি জিজ্ঞেস করলাম, তুমি ওই ওদের দলের লোক? যেন ওদিক থেকেই উঠে এলে মনে হল। বলল, হ্যাঁ। কোথা থেকে আসছ তোমরা? কি একটা নাম বলল মনে নেই। একটা জিনিস লক্ষ্য করছি, লোকটার বেশ সহজ সিধা চাল দেখেই হোক বা যে জন্যেই হোক, আমিও বেশ স্বচ্ছন্দে স্লিপারের উপর পা ফেলে ফেলে এগিয়ে চলেছি। ভয়ের ভাবটা একেবারেই নেই। সেই কথাই বললাম ওকে। বললাম, একজন সঙ্গী পেলে সত্যি বড় সুবিধে হয়। তোমার আবার দেখছি পা খুব শক্ত, একটুও এদিক ওদিক হচ্ছে না। আমার যে অভ্যেস হয়ে গেছে। তবে হ্যাঁ, এ কথা ঠিক বলেছেন যে একজন সঙ্গী পেলে ভালোই হয়, নইলে এ অবস্থায় বড় যেন একলা আর অসহায় বোধ হয় না। বললাম, সত্যিই তাই, খুব পেয়ে গেলাম তোমায়, কপালের জোর বলতে হবে আমার। আবার ঘুরেছে সেই রকম হেসে বলল, কপালের জোর কি আমারই নয়? কেমন পথের মাঝেই পেয়ে গেলাম আপনাকে, যেন আমার জন্যে বসেছিলেন নাকি? আমিও হেসেই বললাম, তা ভিন্ন আর কি। কিন্তু হ্যাঁ, ঠিক কথা, ভুলেই যাচ্ছিলাম। তো তুমি সবাইকে ছেড়ে হঠাৎ এমন করে একলা নদী পেরোতে যাচ্ছ, যাচ্ছই বা কোথায়? এবার আর কথায় নয়, এ প্রশ্নের উত্তরটা একেবারে অন্যভাবে পাওয়া গেল। দেখি কেউ নেই আর আমার সামনে। ঠিক পরের মুহূর্তটা আমার কি হয়েছিল মনে নেই। খোলা ঠান্ডা হাওয়া থাকার জন্যে বা যে কারণেই হোক, সম্বিত ফিরে আসতে নিশ্চয়ই দেরি হয়নি। দেখি পুলের মাঝখানে একটি স্লিপার প্রাণপণে আঁকড়ে ধরে পড়ে আছি। বিপদটা খুব উগ্রগোছের হওয়ার জন্যেই বোধহয় জ্ঞানটা বেশ তাড়াতাড়ি আর স্পষ্ট হয়েই ফিরে এলো। লোকটার আর লোক বলি বা কি করে, প্রত্যেকটি কথা তার আসল অর্থে ফুটে ফুটে উঠল আমার কাছে। বুঝতে বাকি রইল না কি দুকুল হারা নদী পার হয়ে ওর কাছে এ নদী যে গোষ্পদ মাত্র এখন। সত্যি কত যে অসহায়, কি যে একা।
এই একা কথাটা হঠাৎ আমার কাছে যেন অতিরিক্ত বিভীষিকাময় হয়ে উঠে, ভয়ের তোড়ের ওপর আরেকটা তোড় এনে ফেলল। একা, তাই কি অনন্তপথের যাত্রী বিদেহী আত্মা আমায় তার সঙ্গী করে নিতে এসেছিল? নিজের প্রশ্নটাতেই ভয়ে মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে একটা উৎকট হুঙ্কার শুনে সামনে চাইতেই দেখি জ্বলন্ত দৃষ্টি নিয়ে সাক্ষাৎ মৃত্যু ছুটে আসছে সামনে। এক মুহূর্তের বিভ্রম, তারপরই ব্যাপারটা বুঝলাম। সামনের উঁচু টিলাটা ঘুরে একটা ট্রেন মত্ত গতিতে আসছে ছুটে। তার ইঞ্জিনের সার্চ লাইট এসে পড়েছে আমার ওপর। দেখেছে ড্রাইভার, প্রাণপণে হুইসিল দিতে দিতে সতর্ক করতে করতে ছুটে আসছে, কিন্তু ফল কি আর সতর্কতার? মৃত্যু আমার দুই দিকেই, সামনে ওই, নিচে এই বিক্ষুব্ধ প্রলয় পয়ধি। তবু ঝাঁপিয়েই পড়ে লোকে এই অবস্থায়, কিন্তু শরীরের সমস্ত স্নায়ু আমার একেবারে শিথিল হয়ে গেছে। ওদিকে আর এইটুকু মনে আছে যে দুটো হাতে চোখ দুটো চেপে ধরে মাথাটা দিয়েছি নুয়ে। তারপরেই মনে পড়ছে একটা যেন বিকট অন্ধকার মূর্তি ঠিক হাত দুয়েক তফাতে দাঁড়িয়ে বজ্রকঠোর হুঙ্কার ছাড়ছে। ইঞ্জিনটা আর কি, ড্রাইভার ব্রেক। যা, বেঁচে গেলেন। মুখ থেকে কথাটা যেন হঠাৎ ঠিকরে বেরিয়ে পড়ল মীরার। তীব্র উৎকণ্ঠায় হাত দুটো মুঠো করে বুকের ওপর চেপে ধরেছিল, আলগা হয়ে গেল। স্ত্রীও ঠিক ওই ধরনেরই কিছু বলে ফেলতে যাচ্ছিলেন, সামলে নিয়ে ওর পিঠে একটা মৃদু চর বসিয়ে দিয়ে বলল, ধুত, অমন করে বলে, হুশ হারাস যে গল্প শুনে। ভাগ্যিস, বলে আরও খানিকটা সামলে নিলেন। এই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অনবদ্য ছোট গল্প ক্লাইম্যাক্স। আশা করি গল্পের এই ক্লাইম্যাক্স আপনাদেরও শ্বাসরুদ্ধ করে দিয়েছিল। এইরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের YouTube channel Magic Surprise F subscribe করুন এবং পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের জানাতে লাইক ও কমেন্ট করুন এবং আপনার বন্ধু ও প্রিয়জনের সাথে শেয়ার করে এই রোমাঞ্চকর মুহূর্তের ভাগিদার হন। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।